বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় অভিভাবক, লালমনিরহাট জেলার সংগ্রামী সভাপতি, উত্তরবঙ্গের কৃতি সন্তান, উত্তরবঙ্গের লৌহ মানব, রংপুর বিভাগের লৌহ মানব জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই তিস্তা বাঁচাও উপলক্ষে আমাদের মাঝে আজকে আগমন উপলক্ষে আমরা ডাউয়াবাড়ি ইউনিয়ন স্বতঃস্ফূর্তভাবে তার র্যালিতে অংশগ্রহণ করছি। আপনারা দেখছেন, আমরা ডাউয়াবাড়ি ইউনিয়ন থেকে হাজার হাজার লোক নিয়ে তিস্তা বাঁচাও আন্দোলনে যাচ্ছি। আমাদের দাবি, এই সরকারের আমলে তিস্তা নদীর কাজ করতে হবে। আমরা যত দ্রুত সম্ভব এই সরকারকে ঘোষণা দিতে হবে তিস্তা নদীর কাজে। তিস্তার পাড়ে লক্ষ লক্ষ জনতা অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত। একটু পানি হলেই আপনারা দেখেন, আমার ইউনিয়নে ডাউয়াবাড়ি নয়টা মৌজার মধ্যে ছয়টা মৌজায় নদীতে বিলীন। লক্ষ লক্ষ লোক এই সেই দিনকে পরশুদিন বন্যায় হাজার হাজার হেক্টর জমি ফসল বিলীন হয়ে গেছে। এখন আমাদের নয়নের মণি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যেহেতু এই কর্মসূচি চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছে, আমরা লক্ষ লক্ষ লোক এই কর্মসূচিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসেবে সফল করতেছি। আমরা দ্রুত এই সরকারের কাছে চাচ্ছি তিস্তা নদীর কাজ করার জন্য। সেই সাথে আপনারা এও জানেন, আমাদের ব্যারিস্টার হাসান রাজীবকে এই মুহূর্তে আমাদের মহামান্য চেয়ারম্যান তারেক রহমান নমিনি হিসেবে ঘোষণা করেছে। আপনারা এও দেখতেছেন যে আজ হাতীবান্ধায় লোকে লোকারণ্য, এরা সব ধানের শীষের লোক, এরা সব বিএনপির লোক। আমরা জানি সুনিশ্চিত আমাদের এখানে ব্যারিস্টার হাসান রাজীব সরকার এমপি হবে, এর কোনো ভুল নাই। আমার এটা একটা অংশ, ডাউয়াবাড়ির দুইটি অংশ বিভক্ত। আজ আমি একটা অংশের নেতৃত্ব দিয়ে এত লোক নিয়ে যাচ্ছি, আপনারা সাংবাদিকরা অবগত আছেন এবং দেখতেছেন। তাহলে আমরা মনে করি যে বিএনপির জোয়ারে ভেসে গেছে, বিএনপি সুনিশ্চিত সরকার গঠন করবে সংখ্যাগরিষ্ঠ আসনে, এর কোনো বিকল্প নেই, এর কোনো ভুলও নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।